আজ যে রেসিপিটি বানাতে চলেছি আমি, তার জন্য এই মশলাটা খুবই জরুরি। তো এখানে আছে আমার সব, যেহেতু আমি অল্প রান্না করি তাই আমার সব অল্প অল্প মশলা আছে। হাফ চামচ জিরে, হাফ চামচ গোটা ধনে, গোটা আষ্টেক দশেক গোলমরিচ, দুটো লবঙ্গ, তিনটে ছোটো এলাচ আর এক টুকরো দারচিনি, সেটাকে ছোট ছোট করে এরকম টুকরো করে নিয়েছি এরকম। আর এইটা হচ্ছে মানে 4 ভাগের 1 ভাগ একটু জয়িত্রী দিয়েছি। আর যদি আপনাদের কাছে কাশ্মীরি লঙ্কা গোটা শুকনো থাকে সেটা এর সাথে দিয়ে ভেজে নেবেন, সেটা সেক্ষেত্রে আগেই সেটা দিয়ে দেবেন, দিয়ে তারপর মশলাগুলো দিয়ে ভাজতে থাকবেন। যেই চটপট করবে তখনই এটাকে বন্ধ করে দিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেবেন। মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি এবার শিলে গুঁড়িয়ে নেব। আপনারা মিক্সিতে গুঁড়িয়ে নিতে পারেন অথবা হামানদিস্তাতেও গুঁড়িয়ে নিতে পারেন। এটা আমার গুঁড়োনো হয়ে গেছে। এবার আমি এর সাথে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার মিশিয়ে নেব, যাতে রঙটা খুব সুন্দর হয়। কাশ্মীরি রেড চিলি আপনারা জানেন ঝালের জন্য দিই না, শুধু রঙটা সুন্দর আসার জন্য। আপনাদের গোটা থাকলে এর সাথে ভেজে একসাথে গুঁড়িয়ে নেবেন, সেটার ক্ষেত্রে আরও ভালো। এখানে আমার 400 গ্রামের উপর একটু, 400 গ্রাম থেকে একটু বেশি আছে মাংস। তো আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। একটুখানি জল যেটা জমেছিল সেটাও ঝাড়িয়ে ফেলে দিলাম। দিয়ে এখানে 8 কোয়া রসুন নিয়েছি, রসুন বাটা, একটা ছোট পেঁয়াজ বেটে নিয়েছি, সেটা দিলাম। আমি Luna Bose, লুনাদির হরেক রকম ভাতে সকল দর্শকবৃন্দকে স্বাগত জানাই। এবার দেব আদা বাটা, তারপরে এখানে মশলা বলতে আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অর্থাৎ ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আছে, সবটাই এতে দিয়ে দিলাম। এখন একটু লবণ দিচ্ছি, পরে দরকার হলে আরও একটু লবণ দিয়ে দেবো। এখানে দেবো 2 পলা সর্ষের তেল। তেল দিলে কি হয়, মশলাটা ম্যারিনেট ভালো হয় এবং মাংসের গায়ে মশলাটা ভালোভাবে লেগে থাকে বা ঢুকে থাকে। আর দেব 1 চামচ চিনি, ব্যাস, আর কিছু দেব না। এইটাকে আমি এবার ভালোভাবে হাত দিয়েই মেখে নেব, কোনো চামচ না কিছু না, হাত দিয়ে ব্যবহার করলে। আর আমরা সব সময় যারা রান্না করি পরিষ্কার পরিচ্ছন্ন করে হাত ধুয়ে রান্না করি, তাই। আর একটা জিনিস দেবো এতে মশলাটা মাখানোর পর, সেটা হচ্ছে টক দই।
একই সাথে মাখিয়ে রাখবো। হাতটা ধুয়ে নিয়ে আমি টক দইটা দেব। টক দই আমি এই ছোটো চামচ আমার যেহেতু, আমি এখানে 4-5 চামচ দই দিয়ে দিলাম, 5 চামচ মতো। আপনাদের বড় চামচ ঠিক ততটাই গ্রেভির জন্যে বা মাংসটা ম্যারিনেট করার জন্যে দিতে হবে। এবার এটাকে আমি 15-20 মিনিটের জন্য ছেড়ে রাখবো। আপনারা আধ ঘন্টা রাখতে পারেন, 1 ঘন্টাও রাখতে পারেন, কোনো ব্যাপার না। এখন আমার এটাকে রেখে দেবো, এইভাবে ছেড়ে রেখে দেবো। থাক, ম্যারিনেট হোক। চিকেন যত ভালো ম্যারিনেট হবে তত ভালো তাড়াতাড়ি রান্নাও হবে আর টেস্ট হবে। ওদিকে আমি ডিম সেদ্ধ করতে দিয়েছি, ডিম প্রায় সেদ্ধ হয়ে গেল। এবার আশা করি আমার দর্শকরা, বিশেষ করে যারা রান্নায় পটু, তারা বুঝতেই পারছেন আমি কোন রান্নাটা করতে যাচ্ছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, চিকেন ডাক বাংলো করব আজকে। বৃষ্টি হচ্ছে এখানে প্রচণ্ড, তো খিচুড়ি তো রবিবার আর খিচুড়ি করব, সেই জন্যে কী করা যায়, চিকেন রবিবার একটু করি চিকেন ডাক বাংলো। তো সেটা সরিষার তেল দিয়েছি, একটু লবণ অল্প করে, আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকে ভেজে নেব আর ডিমটা ভেজে নেব। আমরা একটু বেশি আলু পছন্দ করি, তাছাড়া আমি বিকেলের একটু রেখে দেবো, কারণ বিকেলে আমার রান্নার সময় হবে না, সেই জন্য একটু রেখে দেবো বলেই আলুটা পরিমাণটা বেশি দিয়েছি, মানে 10 পিস আলু দিয়েছি আর কি। আলুটা ভালো করে ভেজে নেব। আমি এই তেলেই যা তেল দিয়েছি এটাতেই পুরোটা রান্নাটা করব, আর কোনো তেল দেব না। এবার ডিমের গায়ে দেখুন আমি দাগ দিয়ে রেখেছি, চির দিয়ে রেখেছি, এই যে চির দিয়ে রেখেছি দুটো ডিমেই। আপনারা ছুরি দিয়েও চির দিয়ে নিতে পারেন, আমি খুন্তি দিয়েই চির দিয়ে নিয়েছি, এই যাতে মশলাটা ভালোভাবে ঢোকে। যেহেতু ডাক বাংলো সেহেতু ডিম দিতে হয় এতে, তো আমরা বেশি ডিম দিচ্ছি না, আপনারা আপনাদের পছন্দ মতো ডিম দিয়ে দিতেই পারেন। আমাদের সবসময় বলি আমরা দুজন খাই, তো সেই জন্য দুজনের জন্য দুটো ডিম দিয়েছি, বেশি ডিম দেব না, কারণ একসাথে মাংস ডিম বেশি খাওয়াটাও ঠিক না, পরিমাণ মতো খেলে কিছু অসুবিধা হয় না। ডিমটা ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন দেবো, দিয়ে তারপরে পেঁয়াজটা তুলে নেব। আচ্ছা, গ্যাসটা আমি কম করে দিয়েছি, যেহেতু আমার তেলটা খুবই গরম। ডিম ভাজাটা তুলে নিয়ে নিলাম। এবার গোটা গরম মশলা দিয়ে দেবো। গোটা গরম মশলার মধ্যে আছে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। আমরা ঝালটা কম খাই বলে ঝাল কম দিয়েছি, আপনারা বেশি খেলে বেশি। এবার দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, মাঝারি সাইজের, খুব বড় না। আর একটা তো জানেন বেটে নিয়েছি, এটা আদা রসুন বাটা ম্যারিনেট করার সাথে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হলে তারপরে মাংসটা তুলে দেব, ম্যারিনেট করা মাংস। সেই সময় একটু আদা রসুন বাটা আমি তুলে রেখে দিয়েছিলাম, যে আদা রসুন বাটা একটু অল্প একটু, কারণ ম্যারিনেট করার সময় আমি দিয়ে দিয়েছি যথেষ্ট পরিমাণে, আর একটু সরিয়ে রেখেছিলাম, সেটা আবার কষানোর সময় দিয়ে দিচ্ছি। এর সাথে একটু ভাজা ভাজা করে নেব। আর এই ভাজা ভাজা করতে করতে এর সাথে আমি একটা ছোট টমেটো কুচিয়ে রেখেছি, সেই ছোট টমেটো কুচিটাও দিয়ে দিলাম। আর টমেটো কুচিটা একটু নাড়াচাড়া করি পেঁয়াজের সাথে। হয়ে গেছে। আমি কিন্তু এখন আর কোনো লবণ দিইনি, যেহেতু মাংসতে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আমি পরে টেস্ট করে দেখে তবেই লবণ দেব। আর টমেটোটা ছোট ছোট করে কুচিয়ে রেখেছি বলে টমেটোটাও কিন্তু নরম হচ্ছে, আদা রসুন বাটারও একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এই সময় আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। এবার ভালো করে কষিয়ে নেব। আমার ম্যারিনেট করা ছিল অনেকক্ষণই, অন্য কাজে চলে গিয়েছিলাম, দুটো তিনটে ফোন এলো, ধরলুম, সেজন্য প্রায় 1 ঘন্টার মতো আমার ম্যারিনেট করা আছে। আপনারা 15-20 মিনিট ম্যারিনেট করলেই যথেষ্ট হয়ে যাবে। ভালো করে এবার ঢাকা দিয়ে দিয়ে আমি কষাতে থাকবো। কষাতে কষাতেই মাংস আমার সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দেব। ঢাকা দিলাম আর গ্যাসটাকেও সিমে করে দিলাম। সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি, চারিদিক অন্ধকার হয়ে আছে। আর দেখছেন আমার কত জল বেরিয়েছে চিকেন থেকে। চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি বারবার ঢাকা খুলে খুলে, প্রচুর জল বেরিয়েছে। এই জলেতেই চিকেন সেদ্ধ হয়ে যাবে। কষাতে কষাতে তাই আলুটাও আমি দিয়ে দেবো, যাতে আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এর সাথে কষতে কষতে, তাহলে তাড়াতাড়ি আমার মাংসটা হয়ে যাবে। এর মধ্যেই দেখতে পাচ্ছেন অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম বলে গোটা গোলমরিচ দিয়েছি, এটা গোটা গোলমরিচ, আর হাড় ছেড়ে আসছে। ভেজে রাখা আলুগুলো এবার দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো সব তুলে দিয়ে আবার মাংসের সাথে আলুটাকেও ভালো করে কষিয়ে নেব। আজকে মাংসটা থেকে প্রচুর জল বেরিয়েছে, যদিও দই দেওয়া হয়েছে, দইয়ের একটা জল বেরোয়, তাও যেন বেশি জল বেরিয়েছে। জল গরম করে রেখেছি, বেশি জল দিতেও লাগবে না মনে হয়।
আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। আর সকলের কাছে অনুরোধ রইল, ভিডিও দেখার পর একটা অন্তত লাইক করে যান, ভিডিও দেখে আর চলে যাবেন না, তাহলে আমাদের শেয়ারের কাজ করবে এবং আমার চ্যানেলটা দাঁড়িয়ে যাবে। আমি রোজ এত কষ্ট করি, হয়তো ভাবতেই পারেন যে আপনাকে কে করতে বলেছে, কিন্তু সেটা না। তবুও আপনাদের কাছে যখন আমি শেয়ার করি তখন আমারও একটা আশা থাকে আপনারা দেখে একটা করে লাইক করে যাবেন আর কমেন্ট করেও জানান ভালো লাগছে কি খারাপ লাগছে, যেটাই আসুক পজিটিভ নেগেটিভ আমি সাদরে গ্রহণ করব। আর যারা আমার পাশে আছেন তাদের অনেক ধন্যবাদ জানাই। সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। এখনকার ওয়েদার ক্ষণে ক্ষণে চেঞ্জ হচ্ছে, প্রত্যেকের শরীর খারাপ হচ্ছে, জ্বর, সর্দি, কাশি লেগেই রয়েছে সবার। আমার নিজেরও কাশি হচ্ছে, যার জন্য সবসময় সবটা ভিডিও দিতেও পারছি না। আবারও চাপা দেবো যাতে আলুটার মাংসটা আরও ভালো সেদ্ধ হয়ে যায়। যেহেতু আমার কষা হয়ে এসছে, তাই আমি ভেজে গুঁড়িয়ে রাখা মশলাটা এবার দিয়ে দেবো এর সাথে। আপনারা জানেন এতে আমি নিয়েছি গোলমরিচ, জিরে, ধনে, সবই গোটা গোটা, আর গোটা গরম মশলা। তো আর দেবো না মশলা, আমি যা টেস্ট করে দেখেছি ঝাল টাল ঠিকই আছে, এইটুকু থাক, আমি অন্য তরকারিতে দিয়ে দেবো। 2 চামচ মতো দিলাম, দিয়ে মিশিয়ে নেব মশলাটা এর সাথে, যাতে এর সুঘ্রাণটা মাংসের মধ্যে চলে যায়। এটাই হচ্ছে চিকেন ডাক বাংলোর আসল মশলা। জিরে, ধনে, গোলমরিচ, একটুখানি জয়িত্রী আর গোটা গরম মশলা এবং তার সাথে কাশ্মীরি রেড চিলি, এই একসাথে ভেজে নিয়ে শুকনো খোলায় গুঁড়িয়ে নেওয়া, এটাই চিকেন ডাক বাংলোর আসল মশলা। এই মশলাটাও দিয়ে কষিয়ে নিলাম। আর একটু কষালাম না, জাস্ট ভালোভাবে মিশিয়ে নেওয়া বলতে পারেন, কারণ আমার মাংস প্রায় সেদ্ধ হয়ে এসছে, আলুও 50% সেদ্ধ হয়ে গেছে। এইবার মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এইবার যেটা করব, আমি আগে থেকে তৈরি করে রাখা গরম জল, আমার ডেকচিটা একটু ঠান্ডা হয়ে গেছে তাই হাত দিয়ে ধরতে পারছি, গরম জল দিয়ে দেবো। অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাংস সিটে হয়ে যাবে না। আমি যেহেতু মাংসতে একটু ঝোল ঝোল রাখবো এবং আলুটা আরও একটু সেদ্ধ হবে, তাই জল দিলাম। আপনারা আপনাদের মতো যতটুকু গ্রেভি রাখবেন সেইটুকু জলই দেবেন। ব্যাস হয়ে গেল। এবার আমি ডিম দুটোকে তুলে দেব।
নুন হলুদ দিয়ে সেদ্ধ করা ডিম ভেজে রাখা তুলে দিলাম। এবার দিয়ে আবারও চাপা দিয়ে দেখছেন তো কত সুন্দর রং হয়েছে। কাশ্মীরি রেড চিলি দিয়েছি বলে মশলাটায়। ঢাকা দিয়ে দিলাম। এবার আলুটা সেদ্ধ হলে নামিয়ে নেব। আলু দেখছেন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে খুন্তি লেগে।
এখানে আমি কিছুটা ধনে পাতা কুচি দিয়েছি, যে কোনো কারণেই হোক ভিডিওটা ডিলিট হয়ে গেছে।
আর মাংস তো কষতে কষতেই সেদ্ধ হয়ে গেছিলো। ঝাল নুন সব কিছু আমি চেক করে দেখে নিয়েছি, সব ঠিক আছে। এবার গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার চিকেন ডাক বাংলো রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না। সবার কাছে আবারও আশা করি রঙটা দেখে বুঝতেই পারছেন আমার চিকেন ডাক বাংলো কত সুন্দর হয়েছে এবং টেস্টটাও আমি চেক করে নিয়েছি, ভীষণ সুন্দর হয়েছে। একবার এই আমাদের ঘরোয়া বাঙালি পদ্ধতিতে চিকেন ডাক বাংলো করে দেখুন, নিশ্চয়ই ভালো হবে। এবং আমার কথা শুনে একবার হলেও করে দেখুন।